চরম দুর্ভোগে বরিশাল নগরীর কাউনিয়ার গাওয়াসার বাসিন্দারা। ২২ লাখ টন বর্জ্যে চাপা পড়েছে কয়েক হাজার পরিবারের স্বাভাবিক জীবনযাত্রা। দুর্গন্ধের কারণে সামাজিক কোনো অনুষ্ঠানের আয়োজন করা হয় না ওই এলাকায়। বেড়াতে আসেন না আত্মীয় স্বজন, কেউ আবার বাসা ভাড়া দিয়ে চলে গেছেন অন্যত্র। নগর কর্তৃপক্ষ বলছে, শহর থেকে ময়লার ভাগাড় সরিয়ে নেয়ার চেষ্টা চলছে।
পৌরসভা থেকে বরিশাল সিটি কর্পোরেশন হওয়ার ২২ বছর পেরিয়েছে। এতদিনে বিভাগীয় এই শহরের আয়তনের পাশাপাশি বেড়েছে লোকসংখ্যা, কিন্তু বর্জ্য ব্যবস্থাপনায় আধুনিকায়ন হয়নি। গোটা নগরের বর্জ্য ফেলা হচ্ছে ৩ নম্বর ওয়ার্ডের কাউনিয়া এলাকায়।
ময়লার গন্ধে এই জায়গায় টেহা যায় না, হ্যাঁ, আর যদি আগুন জ্বালাই দেয় তা হ্যাঁ ঘরের মধ্যে থাকা যায় না।
এই গন্ধে এক নম্বরে গন্ধে মরিয়ে যাইতেছি, দুই নম্বরে ছেলে মেয়ে বিয়ে শাদী দিতে পারি না, কোনো লোকজন এই এলাকায় আইতে চায় না।
ওই ভাগাড়ের চারপাশেই ৪,৫০০ পরিবারের বসবাস। আছে ৯টি শিক্ষা প্রতিষ্ঠান ও ১২টি মসজিদ। পাশের কাউনিয়া হাউজিং প্রকল্পে থাকে ৫০০ পরিবার।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
বাসিন্দাদের দুর্ভোগ এতটাই চরমে পৌঁছেছে যে অনেকে বাড়িঘর ছেড়ে চলে গেছেন অন্য জায়গায়। জমি কেনাবেচাও বন্ধ। দুর্গন্ধের কারণে বেড়াতে আসেন না অনেকের স্বজন।
কোনো অনুষ্ঠান করে আমরা বিয়ে দিতে পারি নাই, কোনো কেননা কোনো মেহমান দাওয়াত দিলে ওনারা আসতে চায় না এখানে গন্ধে, তারপর এখানে আসলে অসুস্থ হয়ে যায়।
আবার আগে রাস্তা ছিল, বর্তমানে ময়লা দিয়ে ভাঙ্গিয়া বন্ধ করে ফেলাই না, আবার অল করে বন্ধ করে দিতেছে।
এই ময়লাটা যদি একটু কোথাও দূরে নিত তাহলে আমরা জনগণ যারা আছি আশেপাশে ভালোভাবে বাস করতে পারতাম।
কর্তৃপক্ষের আশ্বাস, নগরীর বর্জ্য ব্যবস্থাপনায় নেওয়া হয়েছে ব্যবস্থা।
আমরা নতুন আরেকটা জায়গা দেখছি আর কি, খোঁজাখুঁজি করতেছি, এখনো ফাইনাল হয় না যদিও। আমরা জায়গা দেখতেছি যে আমরা সরাসরি যদি কিনে আরেকটা নতুন আরেকটা যদি গার্বেজ করতে পারি তাহলে একটু সুবিধা হয়, হয়তো চাপটা একটু কমে আসবে।
জনদুর্ভোগের কথা বিবেচনা করে দ্রুত ময়লার এই ভাগাড় সরিয়ে নেওয়ার দাবি স্থানীয়দের। DBC news desk.